ত্রিপুরা বিপর্যয়, আজ সাত জেলায় ভারী ঝড় বৃষ্টি। হিমাচল প্রদেশে 10 জেলায় আরও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বাড়ছে মৃত্যুর সংখ্যা। ত্রিপুরার জেরে আজ পশ্চিমবঙ্গের সাতটি জেলায় ভারী বৃষ্টি হবে। ঝড় উঠবে জেলায় জেলায়। বর্ষায় দুই অক্ষরেখা এই ঘূর্ণাবর্ত প্রভাবে কয়েকদিন বর্ষণ চলবে। আজ পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টি 70 থেকে 200 মিলিমিটার পর্যন্ত হবে। ওই তিনটি জেলায় কমলা সতর্কতা ছাড়াও হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে কলকাতা সহ বাকি 12টি জেলায়। উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আছে। অন্যদিকে হিমাচল প্রদেশ 10 জেলায় আরও ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল রাজ্যের আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ত্রিপুরা জেরে বাড়ছে মৃত্যুর সংখ্যা। আজ রাজ্যে তিন জেলায় সিরমোর এবং মিন্ডুতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উনা, বিলাসপুর, হামিরপুর, চম্বা, সোলান, সিমলা এবং কুল্লুতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। রাজ্যের প্রশাসন সূত্রে খবর, মেঘডাঙ্গা বৃষ্টি এবং ধস হাবড়া বানে গত 20 জুন থেকে এখনও পর্যন্ত 72 জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ এখনও 40 জন। হিমাচল প্রদেশে ভয়াবহ মেঘঢাঙ্গা বৃষ্টিতে সৃষ্টি বন্যা ভূমিধস এখনও পর্যন্ত 63 জনের মৃত্যু হয়েছে। প্রাকৃতিক এই বিপর্যয়ে রাজ্যে প্রায় 400 কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। একটানা 11 বারের বেশি মেঘডাঙ্গা বৃষ্টির কারণে বিপাশা নদীর জল স্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় আকস্মিক বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, যার ফলে রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 7ই জুলাই পর্যন্ত হিমাচল বৃষ্টি এবং বন্যার দাপট অব্যাহত থাকবে। তাই প্রশাসন সবাইকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মান্ডি জেলা, বিশেষ করে থুনাং এলাকা, যেখানে ভূমিধস এবং বিদ্যুৎ, পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। মান্ডি থেকে প্রায় 40 জন নিখোঁজ রয়েছেন। ক্ষতিগ্রস্তর জন্য আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং ভারতের বায়ুসেনার হেলিকপ্টার ব্যবহার করে সেখানে খাদ্য ও পানীয় জলের সরবরাহ করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।